আজকে সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গাছের সমস্ত সাদা ফুল, লাল ফুল, তুলসী পাতা সবই তুলে নিয়েছি, কারণ আজকে ইচ্ছা আছে তুলসী পাতা আর সাদা ফুল যেহেতু অনেক ফুটেছে, তাই গোপাল সোনা আর ছোটো সোনা দুজনকেই আমি সাদা ফুল আর তুলসী পাতার মালা করে দেবো। তো কখনো দিইনি, আজকের প্রথমবার দেবো, জানি না কেমনভাবে কীভাবে কি করতে হয়, তাই আজকে আমি মনের ইচ্ছাটা পূরণ করব। তুলসী পাতা দিয়ে গোপাল সোনাকে আমি মালা পরিয়ে দেবো। দেখো বন্ধুরা, দুজনকে সুন্দর মতো ঘুম থেকে তুলে দিয়ে এখন স্নান করিয়ে দিচ্ছি ফুল দিয়ে আর তুলসী পাতা দিয়ে। তো সকাল সকাল গোপাল সোনাকে কিছুদিন ধরে আমি স্নান করাচ্ছি, যেহেতু আমার বাড়ি ফিরতে একটু লেট হয়ে যাচ্ছে তার জন্য। তো সকালবেলায় স্নান করে ওকে ফ্রেশ করে আমি সেবা দিয়ে চলে যাই, তাতে আর অসুবিধা হয় না, বেলাতে এসে ওকে স্নান করাতে হয় না। দেখো বন্ধুরা, স্নান করানো আমার হয়ে এসছে। মুখ চোখটা ভালো করে একটুখানি দিলাম, ভালো করে মুছিয়ে দিলাম। স্নান করানো কমপ্লিট, জামা পরানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, এবার আমি ছোটো ফুলের বোটাগুলো যেহেতু বড় বড়, একটু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, তাহলে মালা করলে বেশি সুন্দর লাগবে দেখতে। তো তিনটে তিনটে ফুল দিয়ে দিচ্ছি, তারপরে আমি দিয়ে দেবো তুলসী পাতা। দেখো বন্ধুরা, এইভাবে আস্তে আস্তে তুলসী পাতা দিয়ে সাদা ফুল দিয়ে গোপাল সোনার জন্য মালা করে দিচ্ছি। আর এই প্রথমবার আমি এইভাবে তুলসী পাতা দিয়ে আর সাদা ফুল দিয়ে মালা করে দিচ্ছি, তাই তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। আমার আর আমার গোপাল সোনার ছোটু আমাদের পাশে তোমরা অবশ্যই থেকো, সাপোর্ট করো। দেখো বন্ধুরা, দুটো করে সাদা ফুল নিচ্ছি আর তুলসী পাতাটা ভাঁজ করে মালা করে নিচ্ছি। আগে থেকেই বোটাগুলো ছোট ছোট করে কেটে রেখে দিয়েছিলাম। দেখো আমার সাদা ফুল আর তুলসী পাতার মালা কমপ্লিট। আর মাঝখানে একটুখানি জবা ফুল দিয়েছি, তার জন্য সাদা ফুলের মালাটা বেশ সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, গোপাল সোনাকে পরিয়ে দিলাম, কত মিষ্টি লাগছে ওকে দেখতে। আমারও খুব ভালো লাগছে যে নিজে হাতে আজকে প্রথমবার গোপাল সোনাকে মালা করে দিলাম, তাও তার পছন্দের তুলসী পাতা দিয়ে। মাথাতেও তুলসী পাতা আর সাদা ফুল দিয়ে মালা করে দিয়েছি। দেখো কত মিষ্টি লাগছে, দেখো দেখো কত সুন্দর লাগছে, দেখো তোমরা আমার গোপালকে আর ছোটুকে। আর আজকে সকাল সকাল ওকে একটু ফলের সেবা দিয়েছি, মানে ওদের দুজনকেই।
নিজের মতো করে ওদেরকে একটু সেবা দিয়ে দেবো, তারপরে খাবার আর থালাটা ওখানেই রেখে দেবো, ওরা আবার নিজের মতো করে খেয়ে নেবে। ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে আমার খুব ভালো লাগছে, যেহেতু প্রথমবার আমি এরকম মালাটা নিজে হাতে বানিয়ে গোপালকে পরালাম আর ছোটুকে পরালাম, আর সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। ততক্ষণের জন্য টাটা।